যুদ্ধবিরতিতে প্রায় দেড় বছর পর গাজার মানুষের মুখে হাসি ফুটেছিল। গাজাবাসী হয়তো প্রস্তুতি নিচ্ছিল পবিত্র রমজান মাসের পর ঈদ উদযাপনের, হয়তো স্বপ্ন দেখেছিল এক টুকরো নতুন পোশাকের, একটু ভালো খাবারের। হয়তো গত সতেরোই মার্চও সেই প্রস্তুতি নিয়েই ঘুমিয়ে পড়েছিল তারা। কিন্তু সেই ঘুম আর ভাঙল না মুয়াজ্জিনের আজানে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة.
আজান শুরু হওয়ার আগেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে শুরু হয়ে যায় ধ্বংসযজ্ঞ। নেতানিয়াহুর নির্দেশে ধুলোর মতো উড়ে যেতে লাগল পৃথিবীর সবচেয়ে অসহায় প্রাণগুলো। সতেরোই মার্চ ছিল ঐতিহাসিক বদর যুদ্ধের দিন। এ দিনকে টার্গেট করেই রাতের আধারে ইসরায়েলি বাহিনীর কাপুরুষের মতো এমন হামলায় বাকরুদ্ধ হয়ে গেছে পুরো বিশ্ববাসী। এরপর থেকে চলছে নিয়মিত তাণ্ডব। ধ্বংসস্তূপের ভেতর থেকে মাথা তুলেছিল যে জলপাই গাছ, কথা ছিল সেই গাছে আবারও আসবে ফুল। গাজার মানুষ ভুলে যাবে বিগত সব বিভীষিকার কথা, কিন্তু তার হলো না। গত দেড় বছরে প্রায় পঞ্চাশ হাজারের মতো তাজা প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েল। নানান অজুহাতে তারা হামলা করেই যাচ্ছে গাজায়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ঘোষণা দিয়ে রেখেছেন, গাজা দখল হবেই, হবে রিসোর্ট। আর নেতানিয়াহু বলেছেন, এটা তো কেবল শুরু, অর্থাৎ সামনে হয়তো আরও ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে গাজাবাসীর জন্য। গাজাবাসী এগুলো জানে, তবুও তারা মাটি কামড়ে পড়ে থাকে, এমনকি পাশের দেশেও বেড়াতে যায় না, কারণ গাজার মাটির সাথে জড়িয়ে আছে পুরো মুসলিম উম্মার সম্মান। হয়তো তারা ভাবছে, এ মাটি ছেড়ে পালালে নিচু হবে দুনিয়ার সকল মুসলিমদের মাথা, তাই তারা পালায় না। ঈদের কয়েকদিন আগেও রোজা রেখেই শহীদ হয়ে যাচ্ছে হাসি মুখে। হয়তো তারা ভাবছে, পৃথিবীতে রোজা রেখে জান্নাতে গিয়ে ইফতার, এটা এমন ক্ষতি কি?